হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আসতে না আসতেই সামনেই বাস দাঁড়িয়েছিল, তো বাসে উঠে পড়লাম। এই বাসটি একদম সোজা এয়ারপোর্টে যাবে। হাওড়া ছাড়িয়ে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। এখন আমরা আছি বিধাননগরে। সকালবেলার দিকে একদম জ্যাম না থাকায় আমরা কিন্তু হাওড়া থেকে এয়ারপোর্ট যেতে প্রায় আধা ঘন্টা মতো সময় লেগেছে, আর জ্যাম থাকলে এই সময়টা হয়তো আরেকটু বেশি লাগতো। অনেকেই জানে না যে হাওড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত এরকম বাস চলে। এটা WBTC বাস, মানে পুরোটাই সরকারি, আর এক একজনের ভাড়া 50 টাকা করে পড়ে। হাওড়া স্টেশন থেকে প্রতি 1 ঘন্টা পরে পরেই কিন্তু এই বাসগুলো ছাড়া হয়। বাসে একদমই ভিড় ছিল না আর বসার সিটগুলো খুব কমফোর্টেবল ছিল। এই দেখো আর একটা WBTC বাস, এখান থেকে আবার এরা লোক নিয়ে আবার হাওড়া স্টেশনে ফেরত যাবে। বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা এবার এয়ারপোর্টের টার্মিনালের দিকে প্রবেশ করলাম। আমি এই প্রথম এয়ারপোর্টে আসলাম, তাই একটু এক্সাইটেডও ছিলাম। এবার লিফটে করে আমরা বোর্ডিং পাস কাউন্টারে চলে যাব। আমাদের টিকিট কাটা ছিল স্পাইসজেটে, তো ওই কাউন্টারে গিয়ে আমাদের যে ট্রলিটা ছিল সেটাও আমরা জমা করে দিলাম।
আমাদের।
হাতে এখনও অনেকটা টাইম বাকি ছিল, তো আমি যেহেতু আগে কখনো এয়ারপোর্টে আসিনি, তো পুরো এয়ারপোর্টটা আমি এবার আস্তে আস্তে পুরোটা ঘুরে দেখব। টাইমটা আস্তে আস্তে বেশ কাছে আসছে, তাই আমরা সিকিউরিটি চেকিং করে ভেতরে ঢুকে গেলাম। সকাল থেকে এখনও তো কিছু খাওয়া দাওয়া হয়নি, আর খিদেটাও না বেশ পেয়েছে, তো দেখা যাক এখন কি খাওয়া যায়।
সামনেই তো ক্রিসমাস আসছে, আর প্রতিটা দোকান এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে চারিদিকটা। এখানে তো খাবারের প্রচুর অপশান আছে, কিন্তু খাবারের অপশান থাকলেও এখানে দামটা একটু বেশি। এখন আমরা সোজা ফুড টার্মিনালের দিকে চলে যাব। আমার কাছে যেহেতু ক্রেডিট কার্ড নেই, তো আমি লঞ্চের বাইরে দাঁড়িয়েছিলাম, আর সৌদমের কাছে ক্রেডিট কার্ড ছিল, তো ও ভেতরে ঢুকে খাবারগুলো প্যাক করে নিয়ে আসছিল। একটা ভালো ক্রেডিট কার্ড থাকলে তোমরা কিন্তু এখান থেকে খাবার খেতে পারবে। তার জন্য হয়তো 2 টাকা বা 25 টাকা, যার যেরকম ক্রেডিট কার্ড সেই অনুযায়ী চার্জ নেবে, আর সেটা হয়তো আবার পরে রিটার্নও করে দেবে। আমাদের হাতে এখন অনেকটা সময় থাকায় পেট পুজোটা এখান থেকেই সেরে নেব। এখন বসে বসে খাবো আর প্লেন দেখবো। তো দেখি কী কী নিয়ে এসছে ওখান থেকে প্যাক করে। তো এখানে দিয়েছে একটা রিয়েল ফুটি, আর পরোটা দিয়েছিল, আর ছোলা দিয়েছে কাঁচা, একটা ব্রাউনি আর চাটনি। প্রচুর আইটেম দিয়েছিল খাবারের, আর খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, আর কোয়ান্টিটিও না অনেকটা ছিল। খেতে খেতেই আমাদের না বোর্ডিং চালু হয়ে গেছিলো, তাই কোনো মতে খেয়েছি, আর যেটুকু ছিল ব্যাগে ভরে নিয়ে একদম বাসে উঠে পড়েছি। এত কাছ থেকে প্লেনগুলো দেখে এত ভালো লাগছিল যে আমি যে প্লেনগুলো আকাশে এত ছোট ছোট দেখি, আজ প্রথমবার আমি এই প্লেনগুলো চোখের সামনে দেখছি। অন্যান্য প্লেনের তুলনায় আমাদের প্লেনটা কিন্তু ছোট্ট ছিল, কেননা শিলংয়ের এয়ারপোর্টের রানওয়েটা খুবই ছোট। আর ওই যে দূর থেকে একটা প্লেন উড়ে যাচ্ছিল, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আমরা ভেতরে ঢুকে গেলাম, আর ক্রিসমাস বলে দেখো সিটগুলোকেও সুন্দর জামা পরিয়ে দিয়েছে।
779 from Kolkata to Shillong. The flying time will be 1 hour and 10 minutes. This flight is के पास बैठे तो कृपया सामान।
আমাদের সঙ্গে আরও একটা ফ্যামিলি গেছিলো, তো তাদের সঙ্গে একটু কথা বলছিলাম, একটু ভয়ও লাগছিল, আবার মনের মধ্যে বেশ খুশিও হচ্ছিল। প্লেনটা যতই ওপরে উঠছে ঘরবাড়িগুলো ততই ছোট হয়ে আসছে, দেখতে ওপর থেকে এত সুন্দর লাগছে। কলকাতা তো এমনিও সুন্দর, কিন্তু ওপর থেকে দেখতে তাকে যেন আরও বেশি সুন্দর লাগে।
আমাদের ফ্লাইটটা ছিল 1.5 ঘন্টার, তো কী করে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা প্রায় শিলংয়ে ঢুকেই গেছি, আর একটু পরেই নামবো। 1.5 ঘন্টার ব্যবধানে ওয়েদারের যে কতটা চেঞ্জ, আমাদের কলকাতাতে যখন উঠলাম তখন তো প্রায় সোয়েটার পরে গরম লাগছে, আর এখানটায় তো পুরোটাই মেঘলা। নেমে পড়লাম শিলং এয়ারপোর্টে, আর নামতেই যে কি ঠান্ডা সে বলার না। কলকাতা থাকতে তো আমাদের সোয়েটার পরেই ঘাম বেরিয়ে যাচ্ছিলো, আর এখানে নামতেই দাঁত লেগে যাচ্ছে একেবারে। তাই ব্যাগ ট্যাগ রেখেই আগে সোয়েটারটা পরে নিলাম। শিলং এয়ারপোর্টটা সত্যিই খুবই ছোট, আর তার চারপাশেই পাহাড়ে ঢাকা। যা ঠান্ডা লাগছে, ভাবছি এ কটা দিন যে কী করে ঘুরবো সেটাই তো ভেবে আমরা কুল পাচ্ছি না। এবার এয়ারপোর্টের ভেতরে ঢুকে লাগেজটা কালেক্ট করতে হবে। এয়ারপোর্টটা ছোট হলেও ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। সবাই মোটামুটি চলে এসেছে লাগেজ কালেক্ট করতে, আমরাই সবার লাস্টে ছিলাম। ও ব্যাগপত্র নিয়ে আস্তে আস্তে আসতে থাকুক, আমি ততক্ষণে এয়ারপোর্টটা ঘুরে দেখি। শিলংয়ে কী কী ঘোরার জায়গা আছে সেগুলো সুন্দর করে ছবি টানানো রয়েছে, আর তার নিচে নামগুলো লেখা রয়েছে। সামনে ক্রিসমাস বলে এখানে একটা বড় ক্রিসমাস ট্রিও সাজানো রয়েছে সামনে। আর একটা কথা বলে রাখি, শিলং এয়ারপোর্টটা কিন্তু শিলংয়ের থেকে অনেকটা দূরে। আপনাদের আগে যদি গাড়ি বুকিং করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না থাকে তবে বাইরে বেরোতেই এখানে অনেক গাড়িওয়ালা দাঁড়িয়ে থাকবে, তাদের কাছ থেকে একটু বার্গেনিং করে উঠে পড়লেই হবে। আমাদের আগে থেকেই গাড়ি বুকিং করা ছিল, আর আমরা নেমে তাকে ফোন করে দেয়, সে গাড়ি নিয়ে চলেও এসছে। তো এখন আমরা বেরিয়ে যাব এয়ারপোর্ট থেকে আর সোজা গাড়িতে উঠে যাব। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো অবশ্যই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।